নমস্কার বন্ধুরা, Anuruddho কিচেনে সবাইকে স্বাগত। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, কাঁচা আমের সিজন চলছে, আর কয়েকদিন পরেই তো জ্যৈষ্ঠ মাস, আম পেকে যাবে। তো কাঁচা আমের সিজন চলছে আর আম পোড়া শরবত হবে না, এটা কি হয়? তো আজকে এই যে কাঁচা আম নিয়েছি, কাঁচা আম দিয়ে আম পোড়া শরবত তৈরি করব। প্রথমে গ্যাসের চুলায় গিয়ে আমটা পুড়িয়ে নিয়ে আসব। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। আম পোড়ানোর জন্য চুলায় একটা স্ট্যান্ড বসিয়ে দেব। এবার স্ট্যান্ডের উপর আমটা বসিয়ে দেব, চুলাটাও অন করে দেব। আমটা পাশ ঘুরিয়ে দেব। বন্ধুরা, আমটা পুরানো হয়ে গেছে, এবার চুলাটা অফ করে দেব। বেশ সুন্দর একটা ঘিরান বেরিয়েছে, কিন্তু পোড়া ঘিরান বেরিয়েছে। তো এই আমটা এবার পুরোপুরি ঠান্ডা করে নেব। তো বন্ধুরা, এই যে আম পুড়িয়ে নিয়ে ছাদে চলে আসলাম। প্রথমে আমের এই পোড়া অংশটা ফেলে দেব। পোড়া আমের ভিতরের কালারটা দেখুন কতটা সুন্দর, মনে হচ্ছে যেন একদমই পাকা আম। এবার চামচ দিয়ে আমের এই শাঁসটা বের করে নেব।
এইটা হচ্ছে আঁশযুক্ত আম, তাই চামচ দিয়ে আমের শাঁসটা ঠিকমতো বের করা যাচ্ছে না, হাত দিয়ে চিপে বের করে নেব।
এই যে দেখুন, আমের যে শাঁসটা বেরিয়েছে এটা চামচ দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব। কিন্তু একটু হাতে সময় নিয়ে ফেটাতে হবে, যত ভালো ফেটানো হবে শরবতটাও খেতে ঠিক ততই ভালো লাগবে। এই যে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এর ভিতরে দুই চামচ চিনি দিয়ে দেব। চিনিটা আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী দিবেন, যেহেতু আম পোড়া শরবত তাই একটু টক মিষ্টি হলেই খেতে বেশি ভালো লাগে। আপনারা চাইলে চিনির যে পাউডার সেটাও ব্যবহার করতে পারেন, তাহলে তাড়াতাড়ি গলে যাবে। আর আমি যেহেতু পাউডার চিনি ব্যবহার করিনি তাই আরও কিছু সময় ফেটিয়ে নেব যাতে চিনিটা খুব ভালোভাবে গলে যায়। এই যে চিনিটা একদম গলে গেছে। দিয়ে দেব হাফ চামচ বিট লবণ, দিয়ে দেব হাফ চামচের মতো খাল লবণ। খুব ভালোভাবে আরেকবার সব কিছু মিশিয়ে নেব। এবার ফ্রিজে ঠান্ডা জল দিয়ে দেব। তো এই যে বন্ধুরা, আমপড়া শরবত তৈরি হয়ে গেল। এটা ছেঁকে নেব। আমের এই যে আঁশ সেটা মুখে পড়লে আমার কাছে খেতে ভালো লাগে না, তাই একটু ছেঁকে নিলাম। এবার গ্লাসে পরিবেশন করব।
তো এই যে বন্ধুরা, একদম ঠান্ডা ঠান্ডা মন প্রাণ জুড়ানো আমপোড়া শরবত তৈরি হয়ে গেল। দারুণ হয়েছে খেতে, বেশ একটা পোড়া পোড়া গন্ধ আর টক মিষ্টি, খেতে কিন্তু দারুণ মজা হয়েছে। তো আপনারা বাড়িতে রেসিপিটি অবশ্যই একবার ট্রাই করবেন, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।